আসসালামু আলাইকুম। আজ আমি আত্মীয়র বাসায় বেড়াতে আসছি। তো আমার সোনা বাবুটা ক্ষেত থেকে বেগুন উঠাচ্ছে। বেগুনটা আমি ভর্তা করে খাবো। বেগুন ভর্তা আমার খুব পছন্দ। আমার মতো কে কে কার পছন্দ সবাই কমেন্টে জানায়েন। বেগুনটা আমি পোড়াই নেব। বেগুন দুইটা পোড়াই নিয়ে ফ্রেশ করে নিয়ে আসলাম। এবার বোটা দুইটা ছাড়াই নেব। বেগুনটা ফ্রেশ আসে কিনা তা দেখে নিয়ে এলাম। ভর্তা করার জন্য আমি নিয়ে নিলাম কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর জিরের গুঁড়া আর সরষের তেল। তো আমি লবণ দিয়ে ঝালটা মেখে নেব। সুন্দর করে মেখে নিলাম, মেখে নিয়েছি। ঝালটা ডুলে মেখে একসঙ্গে পেঁয়াজ কুচিটাও নিয়ে নিলাম, হলুদ আর জিরের গুঁড়াও নিয়ে নিলাম। কিছুক্ষণ মেখে নিয়ে নিলাম। এই যে এবার বেগুনটাও সুন্দর করে মিহি করে মেখে নেব। একসঙ্গে মেখে নিয়ে নিলাম। এই যে কত সুন্দর হয়েছে বেগুন ভর্তা, সেই স্বাদ। এবার সরষের তেল দিয়ে নেব। ভর্তায় সরষের তেল দিলে সেই স্বাদ লাগে।
আলহামদুলিল্লাহ, আমার ভর্তা বানানো শেষ। সবাই আমার পাশে থাকবেন। সেই স্বাদ বেগুন ভর্তা খুব টেস্টি হয়েছে। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।